আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ড্রিম এগ্রোর যেই প্রজেক্ট, সেই প্রজেক্টের জন্য যে জায়গাটা দেখতে গেছি সেটা ভিজিট করে ঢাকার পথে রওনা হয়েছি। তো চিন্তা করলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও করি। দীর্ঘদিন পর আপনার আরিচা দৌলতদিয়া ফেরিঘাট যেটাকে বলে, সেই ফেরিঘাট দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। তো দেখে খুব আশ্চর্য লাগলো, আপনার যেখানে ঘন্টার পর ঘন্টা গাড়ি নিয়ে অপেক্ষা করতাম ফেরির জন্য, আর সেই ফেরি কিনা এখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে গাড়ির জন্য। পুরাই ভিন্ন চিত্র। তো এটা দেখে ভালোই লাগলো, কারণ এখন মানুষের সময় সব দিক থেকে কর্মসংস্থানে দ্রুত যাইতে পারবে, সময়ের একটা যে বিষয় আছে সেই বিষয়ে এখন মানুষ অনেক সেভ হইছে, যেটা পদ্মা সেতু হওয়ার কারণে। কিন্তু এই সাইডে কিছু মানুষ আছে, তারা পদ্মা সেতু দিয়ে ঘুরে আসতে অনেক সময় লাগবে, এই জন্য এখন এই পুরাতন ঘাটটা ইউজ করে। আর তবে এটা দেখে আমার মাথায় আরও একটা জিনিস ঢুকলো যে মানুষ বলে যে মানুষ পরিবর্তনশীল, কিন্তু বাস্তবতা হচ্ছে শুধু মানুষই না, স্থান কাল পাত্র সবই পরিবর্তনশীল। একটা সময় এখানে আসলে হকারদের আচার আচরণ ব্যবহার দেখে মনে হইতো যে তারা আর কি, তাদের কাছে আমরা জিম্মি। আর এখন এই জায়গায় আসলে মনে হয় যে তাদের মতো অসহায় আর কেউ নাই, কারণ এই এলাকাটা পদ্মা সেতু হওয়ার কারণে এতটাই নীরব হইছে যেটা বলার বাহিরে। তো এই জন্য আমরা কখনোই আমার ব্যক্তিত্ব, অস্তিত্ব, আমার অহংকার এগুলো মানুষকে দেখানো উচিত না। এই জায়গাটা দেখে আমার কাছে মনে হইল যে মানুষের টাকা পয়সা অহংকার চিরস্থায়ী নয়, এই জন্য কখনোই সুযোগের সদ্ব্যবহার করবেন না। তো আজকে এতটুকুই আমাদের সফর। আমরা সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তুলে ধরার চেষ্টা করছি। যাওয়ার সময় ভিডিও করি নাই, ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা যে কোনো জায়গায় ভিজিটে গেলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো এবং সেই জায়গার অবস্থা তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।